মানুষের বিবেক যে দিন দিন কই চলে যেতেছে ভাই, এটা ধারণার বাইরে। মানুষ আর মানুষ নাই, মানুষ রীতিমতো অমানুষে পরিণত হয়েছে। আজকে সারাদিন ফেসবুকে শুধু এই ছেলেটার পোস্ট সামনে আসতেছিল। এই ছোট্ট একটা মাসুম বাচ্চা, কি অপরাধ ছিল তার? কালকে দুপুর 2টার সময় ছেলেটা নিখোঁজ হয় বরিশালের, এটা একটা বরিশালের ঘটনা। তো পরে আজকে সকালে ভোরে ছেলেটার লাশ পাওয়া যায়। ছেলেটাকে রাতের মধ্যে মেরে সকালে লাশটা বাড়ির আঙিনায় ফালায় রাখছে। মানুষ যে কত নৃশংস আর কত হিংস্র হইতে পারে, মানুষের চেয়ে ভয়ানক কোনো প্রাণী নেই ভাই। বিভিন্ন গণমাধ্যমের মারফতে জানতে পারলাম ছেলেটাকে মারছে সম্পত্তির জের ধরে। ছেলেটার দাদার সাথে সম্পত্তি নিয়ে একটু ঝগড়া বিভেদ ছিল, সেটার জের ধরে এই ছোট্ট মাসুম বাচ্চাটাকে মেরে ফেললো। আহ, দেখেন এই সেই অমানুষের বাচ্চা, যে ছোট মাসুম বাচ্চাটাকে শুধুমাত্র সম্পত্তির জের ধরে মেরে ফেললো। ওর নিজের ঘরেও এই বয়সের একটা বাচ্চা আছে, তারপরেও কিভাবে অন্যের এই মাসুম একটা বাচ্চাকে এভাবে মেরে ফেলতে পারলো শুধুমাত্র সম্পত্তির জেরের জন্য। এই ছোট মাসুম বাচ্চার লাশ তার মা বাবা কেমনে সহ্য করবে আমি জানি না ভাই, আমার নিজেই দেখে চোখের পানি চলে আসলো।